দলে বেশ কয়েকজন মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করছে। মুর্শিদাবাদের জেলাতেও শুদ্ধিকরণ প্রয়োজন। নির্বাচনে ভালো ফলাফল হলেও দলের মধ্যে একতা নেই। সীমান্তবর্তী এলাকাতে বেআইনি কারবারের রমরমা দলেরই একাংশের মদতে। একুশে জুলাইয়ের আগে বিস্ফোরক মন্তব্য তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের।
দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্যাগ বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার রাজনৈতিক জীবন শুরু করেছেন, দীর্ঘ সময় ধরে তেনার যে নিষ্ঠা বা ত্যাগ, যা পরিশ্রম, এটার তো কোনো বিকল্প পশ্চিমবাংলায় কেন, গোটা ভারতবর্ষেই আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাওয়াটা খুব বিরল। কিন্তু দল যখন ক্ষমতায় এসছে, দলের যখন পরিধি বেড়েছে, যখন কর্মী সংখ্যা বেড়েছে, নেতৃত্ব বেড়েছে, তখন অবশ্যই দলে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর দল ক্ষমতাসীন দল, সেই দলের মধ্যে কিছু বেনজল আছে। সেই বেনজলের আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তার তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিশ্চয়ই সত্যিকারের তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘ সময় ধরে তৃণমূল দলটাকে, বামফ্রন্টকে তাদের সাতবারের ক্ষমতাকে অতিক্রম করে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই তৃণমূল দলটা আগামী দিনে অভিষেক ব্যানার্জি তার যোগ্য উত্তরসূরি, সেটা যাতে থাকতে পারে। অবশ্যই দলের মধ্যে বেনজল বা যারা দলকে এক কথায় বিচলিত করছে বা দলের ক্ষমতা ভোগ করছে, অথচ দলের বদনাম করার জন্য যারা অস্বচ্ছ কাজ করছে বা দুর্নীতির সঙ্গে কম্প্রোমাইজ করছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে সঠিক দিশা দেখাবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি। ভালো রেজাল্ট হয়েছে, আপনারা জানেন, দীর্ঘদিনের এমপি, পঁচিশ বছরের এমপি অধীর চৌধুরীকে হারানো গেছে, তিন তিনটে এমপি জিতেছি। আমাদের পাশের জেলা মালদা হয়তো অপেক্ষাকৃত খারাপ হয়েছে, কিন্তু আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি নেতৃত্বের সংশোধনের প্রয়োজন আছে, শুদ্ধিকরণের প্রয়োজন আছে।
কিন্তু নেতৃত্বের কি অবস্থা, মানে তাদের শুদ্ধিকরণ দরকার। হ্যাঁ,
জেলার নেতৃত্ব যারা করছেন তাদের মধ্যে আমি আপনাকে বলছি মানসিকতার অনেক অভাব রয়েছে। তারা গ্রাসরুটের বুথ, অঞ্চল বা ব্লক বা জেলা লেভেলের নেতৃত্বের সঙ্গে সবার সঙ্গে সবার মনোমালিন্য, মানে যে একটা দল, আমরা দীর্ঘ তিরিশ বছর যখন কংগ্রেস করেছিলাম, জেলা স্তরের অনেক নেতৃত্ব আছে যারা দলের মূল রাজ্য নেতৃত্বের কাছে ভুল ব্যাখ্যা করেন বা রাজ্য নেতৃত্বর কাছে প্রশ্রয় পেয়ে বা তাদের ছত্রছায়ায় থেকে অনেক বাজে কাজের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে শুদ্ধিকরণ করতে হবে। কিছু কিছু এলাকা আছে যেটা বর্ডার এলাকা আছে, তারপরে কিছু ব্লক আছে বীরভূম লাগোয়া, সেসব জায়গাতে যে সমস্ত ধরেন পাবলিকের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয়, পাথর, বালি, ইট, বিভিন্ন যে দরকার হয় বাড়ি তৈরি করতে গিয়ে, সেখানে আমরা লক্ষ্য করছি যে একশো এক শ্রেণীর অসাধু ব্যক্তিদের হস্তক্ষেপে এক লরি বালি যেখানে তিরিশ হাজার টাকায় পাওয়া যাওয়া উচিত, সেটা চল্লিশ হাজার লাগছে, গুনতে হচ্ছে পাবলিক। মমতা ব্যানার্জি একদিকে পাবলিকের
মানে মানে নেতৃত্ব তার সঙ্গে যুক্ত হয়ে পড়ছে।
অবশ্যই।